প্রাকৃতিক সৌন্দর্যের এক অপূর্ব লীলাভূমি হাওরকন্যা খ্যাত সুনামগঞ্জ। হাওর ও পাহাড়ে ঘেরা এ জেলায় রয়েছে দেশের দ্বিতীয় বৃহত্তম রামসার সাইট খ্যাত টাঙ্গুয়ার হাওর। অপরূপ সৌন্দর্যের এই হাওর দেখতে প্রতিদিন দেশের বিভিন্ন স্থান থেকে ছুটে আসছেন প্রকৃতিপ্রেমীরা। তাদের ভ্রমণকে সহজ, আরামদায়ক ও নিরাপদ করে তুলছে হাওরে চলা হাউসবোটগুলো।
আমি দেশের বিভিন্ন জায়গায় ঘুরি, তবে টাঙ্গুয়ার হাওরের সৌন্দর্যটা আমার কাছে একেবারেই আলাদা মনে হয়। একদিকে পাহাড়, একদিকে বড় বড় নদী, লেক, সব মিলিয়ে একটা সুন্দর দেখার মতো জায়গা।
ফেসবুকে দেখেছি, ফেসবুকে তো এটা অনেক দিন যাবত বা অনেক বছর যাবত অনেক পপুলার। আর বেসিক্যালি আমার হচ্ছে নদী, পানি খুবই ভালো লাগে, এজন্যই আমি এখানে এসেছি।
উপভোগ করার মতো পাশে জাদুকাটা নদীর সৌন্দর্য এবং সাথে শিমুল বাগানের সবুজ অরণ্য দেখতে খুবই ভালো লাগছে। সবাই মিলে খুব ভালো উপভোগ করেছি।
টাঙ্গুয়ার হাওরটা এটা হচ্ছে আমাদের পর্যটন শিল্পের নতুন একটা সম্ভাবনা হয়। আমরা সবাই হয়তো বা কক্সবাজার যাই, কক্সবাজারটা অনেক সুন্দর, কিন্তু তার চেয়ে সুন্দর আমি বলবো যে টাঙ্গুয়ার হাওর।
টাঙ্গুয়ার হাওরে এসে দেখেছি যে প্রকৃতির এক অপার সৌন্দর্য এখানে উপভোগ করার মতো রয়েছে।
অত্যাধুনিক ডিজাইন, মনোরম পরিবেশ, খাবার ও রাত্রিযাপনের সুব্যবস্থা থাকায় হাউসবোটগুলোই এখন পর্যটকদের একমাত্র ভরসা। আর এই হাউসবোটগুলোর কারণেই দেশ বিদেশের মানুষ সুনামগঞ্জের হাওর সম্পর্কে জানতে পারছে বলে মনে করেন হাউসবোট ব্যবসায়ীরা।
এই হাউস বোটের যে প্রচার প্রচারণা থেকে মানুষজন এই সুনামগঞ্জের হাওর সম্পর্কে জানতে পারছে, সুনামগঞ্জের জীব বৈচিত্র্য সম্পর্কে জানতে পারছে। তাছাড়া এই মেঘালয়ের কোল ঘেঁষে যেই হাওর পথে যে যাত্রাটা, এটা খুবই আনন্দময় একটা যাত্রা হয়, যেটা হচ্ছে যে বাংলাদেশের কোথাও একই সাথে নদী, হাওর এবং পাহাড়, মেঘ এতগুলো একসাথে উপভোগ করা যায় না, যেটা শুধুমাত্র এই টাঙ্গুয়ার হাওরেই উপভোগ করা যায়।
এদিকে হাওরে ঘুরতে আসা পর্যটকদের নিরাপত্তা ও হাওরের জীববৈচিত্র্য রক্ষায় নির্দেশনা দেওয়া হয়েছে বলে জানিয়েছেন জেলা প্রশাসক।
পর্যটন মাসে পর্যটকদের নিরাপত্তার স্বার্থে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটগণ সহ আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যগণ সেখানে কর্মরত থাকবে। এছাড়া যেন টাঙ্গুয়ার হাওরকে ঘিরে একটি আধুনিক আন্তর্জাতিক মানের পর্যটন কেন্দ্র গড়ে তোলা যায়, এই লক্ষ্যে জেলা প্রশাসন সহ পর্যটন উন্নয়ন বোর্ড কাজ করছে।
টাঙ্গুয়ার হাওরের হাউসবোটগুলো পর্যটন শিল্পের বিকাশ ঘটিয়ে সুনামগঞ্জের অর্থনীতিতে বিরাট ভূমিকা রাখবে এমনটাই আশা করছেন সংশ্লিষ্টরা। BIJOY TV news desk.